নমস্কার, এই মুহূর্তে আমার সঙ্গে আছেন বিখ্যাত pain specialist doctor Nirmalya Mohapatra sir. আমাকে সময় দিচ্ছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ স্যার, প্রথমে জানাই। তো আমি তো দীর্ঘদিন থেকে অ্যাঙ্কিলোসিং স্পন্ডালাইটিসের পেশেন্ট, আপনারা সবাই জানেন কম বেশি, আমার ফেসবুক পেজ বা ইউটিউব যারা ফলো করেন জানেন। তো সেই সম্বন্ধেতে আজকে আমি এসেছিলাম ডাক্তারবাবুর কাছে, আর ডাক্তারবাবু আমাকে কিছু সময় দিয়েছেন যে এই Ankylosing Spondylitis এই রোগটা মানে নিরাময় তো হওয়া নয়, হয়ে গেলে একবার, বাট শুরুতে কি করলে ভালো থাকা যায় বা মানে কাউকে Ankylosing Spondylitis হয়ে গেলে তারপরে কি কি করলে মোটামুটি ভালো থাকা যায় সেই সম্বন্ধে জানবো। তো স্যার প্রথমে বলি, আমার তো যেই সিচুয়েশান হয়ে গেছে এর থেকে তো আমি রিলিফ পাবো না কোনোদিন, মানে ভালো তো হবো না,
তো ফার্স্ট আমি তোমার মানে সাবস্ক্রাইবার্সকে ক্ষমা প্রার্থনা করছি। আমি আমার বাঙালি মানে বাংলায় বাংলায় একটু আহ, মানে ভালো নয়, মাখা মাখা বাংলা বলবো আমি, ঠিক আছে।
বাংলাটা একটু এটা কোনো ব্যাপার নেই স্যার, আমার একদম ঠিক আছে। তো স্যার আমার যেই অ্যাঙ্কিলোসিং স্পন্ডালাইটিসটা হয়ে যেই পরিস্থিতি হয়ে গেছে আমার, এটা থেকে তো আর বেরোনো সম্ভব নয়।
হুম।
এটাতে কেমন কি করলে ভালো থাকা যাবে, বা যাদের শুরুতে এমন কিছু হচ্ছে যে Ankylosing Spondylitis বুঝবে কি করে যে তার স্পন্ডালাইটিস হচ্ছে বা আর্থারাইটিস হচ্ছে? অনেক সময় তো অনেক ব্যথা যন্ত্রণা হয়, সব ব্যথা যন্ত্রণাই তো আর স্পন্ডালাইটিস বা আর্থারাইটিস নয়, এটা কি করে বুঝবে?
ফার্স্ট তো তুমি দেখো, স্পন্ডিলাইটিস যেটা কমন, যেটা lumbar spondylitis, spondylosis, cervical spondylosis, এটা একটা মানে ওল্ড এজ রোগ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে অনেক বয়স হলে হয়।
তো তুমি হ্যাঁ চল্লিশ পরে বয়স পরে যদি মানে প্রেজেন্টেশনটা থাকে, তাহলে তুমি আহ, সেই সার্ভাইকাল স্পন্ডিলাইসিস কি লাম্বার স্পন্ডিলাইসিস হতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কি আর্থারাইটিস এটা হয়,
হ্যাঁ, বাট ইয়াং এজ মানে তুমি যদি কুড়ি বছর আহ, কাছাকাছি যদি এইসব রোগগুলো বের হয় না, তাহলে আহ, এটা Ankylosing Spondylitis হতে পারে।
Ankylosing Spondylitis.
হ্যাঁ, অ্যান্ড বাকি সব কোমর ব্যথা যে Ankylosing Spondylitis সেটা বি এই ইয়াং বাচ্চাগুলো মানে এই জিম কি ভারী সামান কিছু তোলা তোলা,
হ্যাঁ, জিম করতে গিয়ে বা ভারী কোনো জিনিস উঠাতে গিয়ে যে কোমরে লেগে যায়, ওটা তো ডিস্কের সমস্যা হয়।
হ্যাঁ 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 ডিস্কের সমস্যা হয়ে যায়। তো সব সব কোমর ব্যথা যে Ankylosing Spondylitis ওইটা নয়, ঠিক আছে।
হ্যাঁ
ফার্স্ট কিছু লক্ষণ থাকে যে ঘুম ভাঙার পরে ব্যথাটা খুব বাড়িয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, সকালবেলাটা মর্নিং টাইম
হ্যাঁ, সকালবেলা, হ্যাঁ মর্নিং টাইম। না কেউ কেউ তো মানে সকালবেলা তুমি খুব শীঘ্র মানে হ্যাঁ উঠতে পার উঠতে উঠতে পারবো না।
উঠতেই পারা যাবে না, মানে বিছানা ছাড়তে কষ্ট হবে, শরীর যেন টেনে রাখছে বিছানাদের দিকে, এরকম হবে পরিস্থিতি।
হ্যাঁ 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 হ্যাঁ। তো অ্যান্ড তোমার মানে আহ, কোমর ব্যথার সঙ্গে আহ, এই গোড়ালি গোড়ালি এইসব ব্যথাগুলো বি খুব শীঘ্র শুরু হয়ে যায়।
আর স্যার এটা হওয়া মানে কি সোয়েলিং হবে, মানে ফুলে টুলে যাবে কোনো ব্যাপার, মানে গাঁটে গাঁটে ফোলা টোলা কি ব্যাপার থাকবে তো?
উম, না, এটা আম, মানে সম্পূর্ণভাবে রসবাত নয়, ঠিক আছে?
না,
যে রসবাত যেটা এ, উম, এই ভদ্রমহিলাকে এইসব হয় না, মানে হ্যাঁ হাতে আহ, এটা মানে হ্যাঁ গাঁট গ্যাঁট এই হাতে হাতে যে গ্যাঁটে গুলো খুলে যায় সেটা মানে আহ, এই- এটা মেনলি কোমর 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 হাড় কোমর হাড় এই যে যা হিপ হিপ জয়েন্ট এগুলোকে এফেক্ট করে, ঠিক আছে?
হ্যাঁ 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 বুঝতে পেরেছি, কোনোই ফুলে যাবে বা এই গাঁট গিঁটগুলো ফুলে যাবে। হ্যাঁ হ্যাঁ, হিপ হিপের কাছে। হ্যাঁ,
কোমর এই এই মানে ঘাড়ে যে দাঁড়াটা এই জায়গাটায় মেনলি এফেক্ট করে।
আমার কিন্তু স্যার শুরু হয়েছিল এই সিদ্ধাটা থেকেই। তো স্যার এটা যখন যার Ankylosing Spondylitis প্রথম চান্সে ডাক্তার দেখালেন বা ধরা পড়ে গেল,
তো শুরু এই আর একটা এই মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ছিল, এই আহ, দাঁড়িয়েছিলাম এই মানে উম, উম, এই কিছু সময় কিছুক্ষণ আগে ছিলেন।
কিছুক্ষণ আগে ছিলেন।
তো আমার আহ, মানে তিন চার বছর পুরনো পেশেন্ট, ঠিক আছে?
আচ্ছা
তো আহ, এই ঘাড়ের সমস্যাই শুরু হয়েছে, তিন চার জায়গায় ডাক্তার দেখাচ্ছি। আহ, আমি একবার আমি বললি কি তুমি কোমর একবারই তোমার ঘাড়ের সমস্যা আছে, বাট তুমি কোমর একবারই এমআরআই করাও, ঠিক আছে?
আচ্ছা,
And H L A B twenty seven করাও, আহ, এই Ankylosing Spondylitis হ্যাঁ ধরা পড়েছি।
হ্যাঁ, ধরা পড়েছে।
তারপরে আমি সেই তোমার মেডিসিন কিছু শুরু করেছি, এক্সারসাইজ বলে দিয়েছি, এখনই সুস্থ আছে।
আচ্ছা, যেটা স্যার কোনো পেশেন্টের ধরুন Ankylosing Spondylitis ধরা পড়লো এবং সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট শুরু হলো, সেই মুহূর্ত থেকে যদি ফিজিওথেরাপি করে রাখে প্লাস মেডিসিন নেয়, তাহলে কি বেটার থাকা যায়?
হ্যাঁ বিলকুল।
একদম।
হুম।
আর আমার যে কন্ডিশন হয়েছে, আমি তো সাঁতারও কাটতে পারি না। সবাই বলে নাকি যে Ankylosing স্পন্ডালাইটিসে সাঁতার কাটা মানে সুইমিং, জলে সুইমিং সুইমিং করাটা নাকি সবচেয়ে best treatment, best best exercise.
Best exercise, yes. হ্যাঁ হ্যাঁ।
বাট আমার তো এই মুহূর্তে হচ্ছে না। বাট এই যে এই যে গ্রীষ্মকালটা গেল, আমি তো উবু হয়ে সাঁতার কাটতে পারি না, পারবো না, কারণ আমার ঘাড়টা অলরেডি নিচু আছে, ডুবে যাবে।
হুম।
যখন আমি মানে সেই এ সময় আমি পরের দিকে মাথা করে সাঁতার কাটতাম, আমার কাছে ছবিও আছে, তো সব কিছু ঠিক ছিল, আমার তো পড়ে গিয়ে আমার সমস্যা হয়। বাট আমি একটা জিনিস জানতে চাই sir, H L A B twenty seven positive হলেই কি Ankylosing Spondylitis হবে, এর কোনো মানে আছে?
না না, অনেক আহ, ইয়ে অ- অনেক পেশেন্ট আছে যেখানে H L A B twenty seven negative ankylosing spondylitis B হয়, বাট ইয়েটা খুব কম, পার্সেন্টেজ খুব।
হ্যাঁ, পার্সেন্টেজটা খুব কম। আর একটা কথা জানতে চাই স্যার, এই রোগের তো পেন খুব হয়, মানে প্রচুর যন্ত্রণা হয়, এবং এই যে যন্ত্রণা একমাত্র তার ফ্যামিলি, Ankylosing Spondylitis যার আছে তার ফ্যামিলি বা সে তারাই বুঝতে পারে, অনুভব করতে পারে। এতে কি পেন কিলার খেয়ে ব্যথাটা কমানোটা ভালো হবে, না ফিজিওথেরাপি বা প্রপার ওষুধ খেয়ে যখন রোগটা একটু একটু কমবে তখন ব্যথাটা কমলে ভালো হবে?
দেখো, স্টার্টিং এ না মানে আর কোনো মেডিসিন ছিল না, ঠিক আছে।
হ্যাঁ।
এখনই আহ, নতুন মানে ওরাল মেডিসিন বি ইনজেকশন বেরিয়ে গেছে।
হ্যাঁ।
তো সেই সেই ওষুধগুলো নিলে মানে খে- খেলে আহ, তোমার ডিজিজ অ্যাক্টিভিটি কম হয়ে যাবে।
হ্যাঁ,
যদি ডিজিজ অ্যাক্টিভিটি কম হয়ে যায় তাহলে এই ব্যথার বড়ি খাওয়ার কোনো প্রয়োজন নেই।
খাওয়ার প্রয়োজন হবে না। আর আর স্যার, এই যে Ankylosing Spondylitis তো এমন একটা রোগ যার ট্রিটমেন্ট তো লাইফ টাইম করে যেতে হবে। এটা তো নয় যে আহ, মানে আজকে ওষুধ খেলাম, আজকে যেরকম আমার এই অবস্থা, কারণ হচ্ছে অ- আর্থিক আহ, মানে কি বলে সফলতা না থাকার জন্য, মানে অর্থের অভাবে।
হ্যাঁ।
কারণ আমি ওষুধ খেয়েছি, এক মাস খেয়েছি দু মাস বন্ধ, এক মাস খেয়েছি দু মাস বন্ধ। কারণ এই রোগটা তো অনেকটা ব্যয়বহুল চিকিৎসা, আহ, কারণ এই ওষুধগুলো অনেক এক্সপেন্সিভ ওষুধ। তো এই ক্ষেত্রে আহ, অনেকে বলেন যে বিভিন্নভাবে ট্রিটমেন্ট হতে, বা কেউ বলেন কিছু, কেউ বলেন কিছু, বিভিন্ন রকম এখন পদ্ধতি। কারণ আমি যেহেতু সোশ্যাল মিডিয়ায় আছি, বিভিন্ন মানুষ বিভিন্ন রকম মতবাদ দি- দিচ্ছে। এবার সবার তো মতবাদ শুনে চলা সম্ভব নয়, তাহলে তো আমি ঠিক প্রপার ট্রিটমেন্টটাই করতে পারবো না। তো আপনি এই রোগের প্রপার ট্রিটমেন্টটা যদি একটু ডেফিনেশনটা দেন আর কি, যে এই ট্রিটমেন্টগুলো করলে এই রোগটার একমাত্র এটাই ভালো রাস্তা।
ফার্স্ট তো প্রপার ডায়াগনোসিস, মানে তুমি যে জায়গা যাবো প্রপার ডায়াগনোসিসটা জরুরি, ঠিক আছে।
হ্যাঁ।
তো ডায়াগনোসিস হওয়ার পরে নতুন মেডিসিন এসে গেছে, এগুলো এগুলো চলবে, ঠিক আছে। হ্যাঁ, কোনো কোনো এই দে- দেশি চিকিৎসা বা ইয়ে ঠিক এই রোগটা ঠিক হয়নি।
হয় না।
আমি আমার মানে ডাক্তারি চিকিৎসায় আমি রোগটা ঠিক করে দেবো এটা ক্লেম করছে না, ঠিক আছে।
আচ্ছা,
বাট অ্যান্ড কোনো আহ, দেশি চিকিৎসায় বি সম্ভব নয় এটা।
এই রোগটা ঠিক করা না,
হ্যাঁ, আমি এই ডিজিজ ডিজিজটাকে কন্ট্রোল কন্ট্রোল করতে পারবো, বাট ইয়ে হ্যাঁ, রোগ ঠিক হবে না।
নির্মূল করা যাবে না, এন্ড করা যাবে না, পুরো কন্ট্রোলে রাখা যাবে।
হ্যাঁ, হ্যাঁ। অ্যান্ড আর্লি ডায়াগনোসিস, যদি আর্লি ডায়াগনোসিস হয় তাহলে আপনি, হ্যাঁ, তাহলে মানে আপনি আরো কন্ডিশন আরো খারাপ হবে না।
হ্যাঁ, ফার্স্ট স্টেজে যদি একদম হয়,
হ্যাঁ, যদি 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 আপনি ডিফর্মিটির সঙ্গে এসেছি না, তাহলে কম চান্স আছে, মানে সুস্থ হওয়ার কম চান্স আছে।
এতটা খারাপ হবে না, আমার মতো পরিস্থিতি হবে না। আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাই স্যার, অনেকে বলে এই অ্যাঙ্কলোসিং স্পন্ডালাইটিসের সঙ্গে অনেক কিছু খাওয়া দাওয়ার নিয়ম বলেন, মানে অনেকে বলেন যে নন ভেজ একদমই খেতে না, ভেজ খেলে নাকি অনেক ভালো থাকা যায়, টক মানে খাট্টা যেটাকে বলে, আহ, ওই টক জাতীয় আম জাতীয় জিনিস।
না, এগুলো সব রং, ঠিক আছে। বাস আপনি ক্যালসিয়াম রিচ খাবারটা খাবে, ঠিক আছে।
হ্যাঁ।
এই এ রোগে হাড়টা কমজোর হয়ে যায়, ঠিক আছে, অস্টিওপোরোসিস হওয়ার চান্স আছে।
হ্যাঁ, অস্টিওপোরোসিস হওয়ার চান্স থাকে।
তো আপনি ক্যালসিয়াম রিচ ফুড যেসব এ, মানে এই ছোট মাছ, আহ, মানে দুধ, ছানা এইসব খাবে।
হ্যাঁ, কারণ স্যার আমি তো সোশ্যাল মিডিয়ায় আছি, বিভিন্ন মানুষ বলে আমাদের বাড়িতে একটু টক বেশি হয়, আমের টক, লেবুর টক, এরকম টক জাতীয়, মানে আমাদের গ্রামে বাড়ি তো ওই যে খাল পাশেই নদী আছে, ওখান থেকে চুনা মাছ টাছ ধরা হয় বা পুকুরে জাল ফেলে মাছ ধরলে ওগুলো টক করলে, জ্যান্ত মাছের টক করলে একটু ভালো লাগে আর কি।
হুম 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 হুম।
তো অনেকে বলে যে টক খাওয়ার জন্য নাকি ব্যথা যন্ত্রণা বেড়ে যায়, অনেকে বলে যে এই রোগে না অনেকে বলে এই রোগে নন ভেজ খেলে নাকি রোগটার প্রকোপতা বাড়ে, মানে পেন টেন বেশি হয়।
মানে তুমি নিশ্চিন্ত হয়ে খাও।
এইগুলো আমার একটু মনে ডাউট ছিল আর কি, যে সত্যি কি হয়। কারণ আমি সিএমসি যে ভ্যালোরেতে ট্রিটমেন্ট হই।
না না, দেখো দেখো, যদি এ, মানে এই যে এই Ankylosing Spondylitis কি ভারতীয় মানে ভারতের লোককে হয়, বাইরে বি তো হয়।
হ্যাঁ হ্যাঁ,
বাইরে তো মেন ননভেজ ডায়েট সবাই খায়, ঠিক আছে?
একদম একদম একদম।
তো একে ছেড়ে দেবে, খাবার খাবারটা ছেড়ে দেবে?
হুম, ওনাদের তো মেন ডায়েটটাই হচ্ছে নন ভেজ, নন ভেজ।
মেন ডায়েটই ননভেজ না?
কারণ এইগুলো কনফিউশন থাকে, মানে আমি সোশ্যাল মিডিয়া কাজ করি তো প্রত্যেকে মানে কেউ না কেউ কমেন্ট করার তো কোনো ইয়ে থাকে না, তো করেন, তো সেই জন্য আর কি। আর ইদানিং তো দেখছি ইয়ং,
না, এটা তো আমার দায়িত্ব, আমার আমার বি দায়িত্ব কি সোশ্যাল মিডিয়া এইসব মানে গুজব যেসব ভ্রম, আহ, হ্যাঁ, ওইগুলো ওইসবকে ডিসপেল করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, যে টক খাওয়া যাবে না, নন ভেজ খাওয়া যাবে না, এগুলো একটা ভ্রম।
কি আহ, কেউ উম, এটা ঠিক এটা ভুল বলে।
একদম একদম একদম। আর আরেকটা জিনিস, ইদানিং তো বেশি ইয়ং জেনারেশন, মানে এই কুড়ি বাইশ বছরের ছেলেদেরও এই রোগটা ধরা পড়ছে।
হ্যাঁ,
এ- এটার কারণ কি স্যার? মানে আমাদের লাইফস্টাইল পরিবর্তন করতে হবে আর প্রপার ডায়েট নিতে হবে, ঘুমাতে হবে, না কি একটু যদি বিশ্লেষণ করেন।
না একটু এই এই রোগের জেনেটিক বেসিস আছে, ঠিক আছে?
জেনেটিক বেসিস,
হ্যাঁ, তো একটা উম, মানে তুমি যে যদি এনভায়রনমেন্ট চেঞ্জ করে নেবো, আহ, ইয়ে এইসব মানে কিছু
নিজেকে ডায়েট ডায়েট চেঞ্জ করবো বা
ডায়েট চেঞ্জ করে নেবো না কিছু ইয়ে নয়। তোমাকে যদি আহ, যদি তোমার মানে ভাগ্যে ও- আছি না এইটা, ভাগ্যে যদি আছে এটা, কপালে লেখা আছে তা- তাহলে হবে।
ভাগ্যে যদি, মানে আমার যদি ভাগ্যে লেখা আছে তাহলে হবেই হবে। তাহলে অ্যাকচুয়ালি ব্যাপারটা আহ, কপাল বা ভাগ্যের ব্যাপারটা সত্যি, আমরা যে গ্রামের মানুষ এটা বিশ্বাস করি সবাই না, সবাই কিন্তু বিশ্বাস করে অ্যাকচুয়ালি ঈশ্বর আছেন ওপরে, ওনার মর্জি ছাড়া হয় না। তো আমাদের যে এই রোগটা অনেকে ভাবেন যে মানে কি বলে, এ কোনো ব্যাপার নেই, ঘাড়টা বাঁকা হয়ে আছে এরকম, মানে অনেকে ভাবে যে তো সুস্থ মানুষ, খালি ঘাড়টা বাঁকা হয়ে আছে। অনেক কিছু রোগ আছে যেগুলো স্যার বাইরে থেকে বোঝা যায় না, যেরকম একটা ছেলে যদি জন্ম থেকে বিকলাঙ্গ জন্ম হয় তাহলে তাকে বাইরের দিক থেকে দেখলেই বিকলাঙ্গ বোঝা যায়।
হুম
কারণ আমার এই মুহূর্তে এইট্টি পার্সেন্ট ডিসেবিলিটি সার্টিফিকেট আছে, আমার দুটো হিপ রিপ্লেস আছে, আমি কোনোদিন মাটিতে বসতে পারবো না, প্লাস আমার ঘাড় সোজা হচ্ছে না, আপনি তো দেখছেন না, তো সব কিছু আছে।
হুম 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 হুম।
এটা যে একটা কত বড় ডিসেবিলিটি এটা অনেকে বুঝতে চায় না, বা এই রোগটা সম্বন্ধে আহ, যাদের হয়েছে তারা বুঝে, বা যারা ডাক্তারের কাছে গেছে এই রোগটা নিয়ে সবাই বোঝে, আর অনেকে বুঝতে চায় না। আহ, আমার অনেকেই, আমি ওয়েস্ট বেঙ্গলের এএস গ্রুপে আছি এবং ভারতবর্ষেরও এ হোয়াটসঅ্যাপ যে এএস গ্রুপ আছে সেগুলোতেও আছি। তো সবার আহ, অনেক বড় বড় আহ, মানে উচ্চ শ্রেণীর মানুষেরা সেটাতে আছে।
সবাই আলোচনা করে বলে, কিছু শ্রেণীর মানুষের মধ্যে একটা ধারণা আছে যে বিভিন্ন টক জাতীয় বা আমিষ জাতীয় খাবার খেলে রোগটা বাড়ে। কিছু কিছু মানুষের মধ্যে ধারণা আছে যে না, এটা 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 না। যেরকম আমার একটা ধারণা হয়ে গেছে, আমি ওই অ্যালোপ্যাথি ছাড়া আর বাদ বাকি যে ট্রিটমেন্টগুলো আছে এই রোগটা ভালো হবে বলে আমি ভাবি না, কারণ আমি সব রকম ট্রিটমেন্টই টেস্ট করে নিয়েছি। শেষে আমি ভেলোর যখন যাই আমার সব কিছুই শেষ হয়ে গেছে, কারণ পুরো স্টিফ হয়ে গেছে।
হুম হুম।
দু হাজার চোদ্দোতে যখন আমার অপারেশন হয় তখন তবু সিদ্ধারায় আমাকে লোকাল অ্যানেস্থেসিয়া করা হয়, বাট দু হাজার একুশে যখন আমার অপারেশন হয় তখন আর লোকাল অ্যানেস্থেসিয়া করার মতো আমার জায়গা নেই, পুরো একদম
হ্যাঁ, কেন কি সেটা হ্যাঁ পুরা স্টিফ হয়ে যায় সেই জায়গাটা, তারপর পেইন
স্টিফ হয়ে গেছে। তো হ্যাঁ, এবার আমাকে মেন অ্যানেস্থেসিয়া করে, তারপরে ওই যে পাইপটা ঢোকাতে হয় না শ্বাসনালীতে, ওটা ঢোকাতেই এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছিল। তো আমি মানে ওটিতেই ডাক্তারবাবু ভাবছিলেন যে আমি মারা যাবো আর বাঁচবো না। সেখান থেকে আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি, সেখানে অনেক মানুষ আমার জন্য দোয়া প্রার্থনা করেছে, হয়তো সেই প্রার্থনার জোরেই বেঁচে এসেছি। তো এই যে জিনিসগুলো যাদের এস ধরা পড়েছে বা যাদের হয়ে গেছে অলরেডি, তাদের জন্য স্যার কি বার্তা দিতে চান? আমি কি এটা হিন্দিতে বলে দেবো? जो लोग का मतलब एस जो Ankylosing Spondylitis अभी तक अभी डायग्नोसिस हुआ या बहुत दिन से हो रहा है, उनके लिए अगर आपका कुछ बोलना है तो बोलिए सर, हिंदी में बात करिए, कोई दिक्कत नहीं।
एक्सरसाइज चालू रखिए, एक्सरसाइज चालू रखिए, एक्सरसाइज मस्ट।
मास्ट
एंड किसी प्रोफेशनल का हेल्प लीजिए, जैसे कि कोई फिजियोथेरेपिस्ट है उनका हेल्प लीजिए। एंड रेगुलरली अपने अपना rheumatologist या uh, कोई पेन स्पेशलिस्ट है तो जी पी एम आर डिपार्टमेंट से कोई है तो उन उनके कंसल्ट में रहिए।
हाँ, पी एम आर डिपार्टमेंट का डॉक्टर।
और मेडिसिन्स से कंट्रोल में आता है ये ये ख़त्म नहीं होता है, ठीक है।
खत्म नहीं होता है।
तो जब तक मेडिसिन खाने बोला जाए तो खाइए, ठीक है। फ्रस्ट्रेट नहीं होइए होना है कि आपको आ, कितना देर खाना पड़ रहा है, लाइफ टाइम खाना पड़ रहा है, ठीक है।
हाँ हाँ हाँ,
तो वैसे कोई भी बहुत सारी बीमारियां जो ठीक नहीं होता, क्या प्रेशर ब्लड प्रेशर ठीक हो जाता है, क्या शुगर डायबिटीज ठीक हो जाता है, तो ये भी वैसे ही एक बीमारी मान के चलिए। और अगर जिंदगी भर लाइफ दवाई खाना पड़े तो खाइए, कोई प्रॉब्लम नहीं। वो डॉक्टर का काम है, वो देखेंगे कि अगर आपको कुछ साइड इफेक्ट्स हो रहा है, ये हो रहा है, वो दवाई ऊपर नीचे करें।
Thank you sir এতক্ষণ আমাকে সময় দেওয়ার জন্য। আর স্যার কিন্তু গাড়ি রেডি আছেন, স্যার যাবেন বালেশ্বর যাবেন তো এক্ষুনি স্যার? তো স্যার বালেশ্বর যাবেন, তারপরেও আমার জন্য দাঁড়িয়ে ইন্টারভিউটা দিলেন শুধুমাত্র আপনাদের জন্য, যাদের এএস রোগটা আছে আপনাদের জন্যই স্যারকে আমি আটকে রেখে ইন্টারভিউ নিলাম। Sir thank you. আর আবারও দেখা হবে স্যার আপনার সঙ্গে। আর সত্যি বলছি, আমি দু হাজার আট থেকে ডাক্তারি মানে এই ট্রিটমেন্টের জন্য বিভিন্ন ডাক্তারবাবুর কাছে দেখাচ্ছি, আর আজ পর্যন্ত আপনার মতো হার্মফুল মানে এত সুন্দর করে এক্সপ্লেনেশন করেন বা একটা পেশেন্টকে যে এতটা ভালোবাসা দিয়ে দেখেন, এটা আমি দেখিনি। আপনাকে আবারও thank you জানাই। আমাদের এগরাতে এসেছেন, আপাতত আমাদের এগরাবাসীর
হ্যাঁ, ধীরে ধীরে মানে চেষ্টা চলছে কি আমার মানে বাংলাটা একটু শুধরে যাওয়ার পরে মানে আরো ভালো করে।
না, আপনি অনেক ভালো বাংলা বলেন, নন বেঙ্গলি হয়েও আপনি যেভাবে যত সুন্দর করে বলেন, এটা দারুণ ব্যাপার স্যার। অ্যাকচুয়ালি ভাষাটা মানুষকে না কি বলে বোঝাতে লাগে না, একটা কি মনের ভাবটা মানুষ বুঝে যায় এমনিতেই, কথা বললেই যে ভাষাতেই বলা হোক না কেন সেটা বুঝে যাওয়া যায়। তো যাই হোক, কারেন্টও পালিয়ে গেছে, স্যারের যাওয়ারও সময় গেছে। স্যারকে আবারও thank you আমার চ্যানেলে দু এক কথা বলার জন্য এই রোগের সম্বন্ধে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই প্রার্থনা করব।
And best of luck for your future.
Thank you sir, thank you. যাদের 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 এএস নতুন ধরা পড়ছে বা যারা এএস এর পেশেন্ট, তাদের জন্য শুভকামনা রইল। আপনারা সবাই ভালো থাকুন। আর ওই যে বিভিন্ন কারণে যে ভীতিটা আছে মনের ভেতরে, এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না, বা এটা করলে বেড়ে যায়, ওটা করলে বেড়ে যায়, এটা একদম ভুল ধারণা, ডাক্তারবাবু নিজেই বললেন। তো আপনারা বিন্দাস হয়ে থাকুন, লাইফটাকে এনজয় করুন। আমাদের মধ্যে ডিপ্রেশন আসবে, পেন মানেই ডিপ্রেশন, বা ডিপ্রেশনকে জয় করে আমাদের এগিয়ে যেতে হবে, লড়াই করে বাঁচতে হবে আমাদের। Thank you.